বিভক্ত করে আমি কথা বলতে চাই। আপনারা জ্ঞানী মানুষ, আপনারা অভিজ্ঞ মানুষ এবং বিজ্ঞ চাষি, আপনারা অবশ্যই অল্প একটু কথা বললে আপনারা বুঝে নিতে পারেন। যেমন এখানে একটু না কথা বলতে হয় না, আমি বক্তা মানুষ, এজন্য বলতে হয়। একজন ব্যক্তি তার স্ত্রীকে একেবারে জন্মের মতন কিলোচ্ছে, কি করতেছে? কিলোচ্ছে, গুতোচ্ছে। এখন বউটা তো খুব কান্নাকাটি করতেছে। এখন বউটা বলতেছে, তুমি আমার এত কিলোচ্ছ আর এত গুতাচ্ছ কেন, তুমি কি আমার রাখবা না? তার স্বামী বলতেছে, কেন তো রাখবো কি রাখবো না, তা কিলির ওজন বুঝে টের পাচ্ছিস না? বুঝতে পেরেছেন? তো অবশ্যই আপনারা বিজ্ঞ মানুষ, অভিজ্ঞ মানুষ, আপনারা অবশ্যই কিলির ওজন বুঝে বুঝতে পারতেছেন যে আসলে আমাদের কোনটা ধরতে হবে আর কোনটা আমাদের ছাড়তে হবে। তো আসুন বন্ধুরা আমার, আপনারা যে সাদা মাছগুলো চাষ করতেছেন, আপনারা যে গলদাগুলো চাষ করতেছেন, এই গলদা মাছের যে সমস্যাগুলো আছে, সাদা মাছের যে সমস্যাগুলো আছে, এই সমস্যা আপনাদেরকে আগে আয়ত্ত নিতে হবে। এই সমস্যাগুলো কেন হচ্ছে? প্রত্যেকটা চাষি তিনটি আবহাওয়া নিয়ে মাছ চাষ করে। একটা হলো গরম, তারপরে হলো বর্ষা, তারপরে এসে হয় ঠান্ডা। এই তিনটা আবহাওয়া নিয়ে প্রত্যেকটা চাষির কিন্তু চাষে নামতে হয়। তাহলে যে চাষি এই তিনটি আবহাওয়া সম্পর্কে জ্ঞান রাখবে, ওই চাষি অবশ্যই তার লভ্যাংশকে নিশ্চিত করতে পারবে। আর নাইলে পানি আছে, আর বাপের জমি আছে, আর আল্লাহর দেওয়া পানি আছে, দে দুটো বিভক্ত করে আমি কথা বলতে চাই। আপনারা অভিজ্ঞ মানুষ এবং বিজ্ঞ চাষি, আপনারা অবশ্যই অল্প একটু কথা বললে আপনারা বুঝে নিতে পারেন। যেমন এখানে একটু না কথা বলতে হয় না, আমি বক্তা মানুষ, এজন্য বলতে হয়। একজন ব্যক্তি তার স্ত্রীকে একেবারে জন্মের মতন কিলোচ্ছে, কি করতেছে? কিলোচ্ছে, গুতোচ্ছে। এখন বউটা তো খুব কান্নাকাটি করতেছে। এখন বউটা বলতেছে, তুমি আমার এত কিলোচ্ছ আর এত গুতাচ্ছ কেন, তুমি কি আমার রাখবা না? তার স্বামী বলতেছে, কেন তো রাখবো কি রাখবো না, তা কিলির ওজন বুঝে টের পাচ্ছিস না? বুঝতে পেরেছেন? তো অবশ্যই আপনারা বিজ্ঞ মানুষ, অভিজ্ঞ মানুষ, আপনারা অবশ্যই কিলির ওজন বুঝে বুঝতে পারতেছেন যে আসলে আমাদের কোনটা ধরতে হবে আর কোনটা আমাদের ছাড়তে হবে। তো আসুন বন্ধুরা আমার, আপনারা যে সাদা মাছগুলো চাষ করতেছেন, আপনারা যে গলদাগুলো চাষ করতেছেন, এই গলদা মাছের যে সমস্যাগুলো আছে, সাদা মাছের যে সমস্যাগুলো আছে, এই সমস্যা আপনাদেরকে আগে আয়ত্ত নিতে হবে। এই সমস্যাগুলো কেন হচ্ছে? প্রত্যেকটা চাষি তিনটি আবহাওয়া নিয়ে মাছ চাষ করে। একটা হলো গরম, তারপরে হলো বর্ষা, তারপরে এসে হয় ঠান্ডা। এই তিনটা আবহাওয়া নিয়ে প্রত্যেকটা চাষির কিন্তু চাষে নামতে হয়। তাহলে যে চাষি এই তিনটি আবহাওয়া সম্পর্কে জ্ঞান রাখবে, ওই চাষি অবশ্যই তার লভ্যাংশকে নিশ্চিত করতে পারবে। আর নাইলে পানি আছে, আর বাপের জমি আছে, আর আল্লাহর দেওয়া পানি আছে, দে দু টাকার মাছ ছাড়িয়ে ওখানে কিন্তু লভ্যাংশ নিশ্চিত করা যায় না। যায় কি?
যেমন আপনি একজন পরিবারের গার্জিয়ান, আপনার পরিবারের ভিতরে দশজন সদস্য আছে, একটা সদস্যের যখন সর্দি হয়, একটা সদস্য ভালো খায় না, একটা সদস্য পড়তে যায় না, একটা সদস্য ভালো আয় করে না, আপনি গার্জিয়ান হিসেবে যখন সমস্ত সদস্যের উপরে তদারকি করেন এবং আপনি খেয়াল রাখেন কে কোথায় যাচ্ছে, কে কি করছে, যেমন ভাবে আপনার সংসারকে আপনি পরিচালনা করেন, যদি আপনার এভাবে করে চাষি থাকে, একটা ঘের থাকে, যদি ধান জমি থাকে, যদি আপনার কয়েকটা ছাগলের চাষ থাকে, কয়েকটা গরুর যদি চাষ থাকে, আপনি একজন তাদের গার্জিয়ান হিসেবে তাদেরকে তদারকি করতে হবে। এখন বর্তমান সময়ে কি আবহাওয়া চলছে, এই আবহাওয়ার কি ব্যাকটেরিয়া আছে এবং এর থেকে আমার এই ফসলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা। ওই পানি আর মাটিতে পড়লে আপনার পানি আর মাটি পিএইচ মানকে বাড়িয়ে দেবে। আপনার পানি পিএইচ মান এখানে সেভেন পয়েন্ট সিক্স যখন আপনার পিএইচ মান থাকবে, অতিরিক্ত তাপের কারণে আপনার ওই পানি পিএইচ মানটা যাবে বেড়ে। যখন পানির পিএইচ মান যখন বেড়ে যাবে তখন আপনার মাছটা হয়ে যাবে ক্ষুদ্র, মাছটার মুখে অনীহা চলে আসবে, মাছটার অরুচি হবে, মাছটা ভালো খাইতে চাবে না। কেন চাইবে না? এই তাপের সাথে পিএইচ মানের সম্পর্ক, পিএইচ মানের সাথে অক্সিজেনের সম্পর্ক, অক্সিজেনের সাথে আপনার পানি আর মাটির সঠিক একটি স্বাভাবিক ইউনিক সম্পর্ক। এই জন্য চৈত্র মাসের সময় অতিরিক্ত তাপের সময় এই সমস্যাগুলো আমাদের ভিতরে হয়ে যায়। কিন্তু আমরা তখন কি করি? ন্যায় চুন, তখন কি করে ন্যায় ইউরিয়া, তখন কি করে মার গোবর, এইভাবে আমরা কিন্তু প্রতিকারের ব্যবস্থা নিতে যাই। এই প্রতিকারের ব্যবস্থা যখন আমরা নিতে যাব, আরো বড় একটা ক্ষতির মধ্যে আমরা পড়ে যাই। তাহলে।